Morning friends, welcome back to my channel. রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করছি। শুভ সকাল, আশা করি ভীষণ আপনারা ভালো আছেন। আজকে হচ্ছে এখানে সমস্ত কিছু, এই যে মেয়ে হাজবেন্ড টাজবেন্ড সব বেরিয়ে গেছে, মোটামুটি একটু একটু করা করা হয়েছে। এখানে ভাত হয়ে গেছে, আর হচ্ছে রান্না বান্না বাজার পত্র বাজার তো রেডিই আছে। আজকে আপনারা দেখতে পারবেন কি রান্না হবে না হবে সব কিছু দেখতে পারবেন। তো চলুন আমার সাথে থাকুন, সকাল থেকে ব্লগটা একটা ফ্রেশ ফ্রেশ ব্লগ আপনাদের সামনে চলে আসছে। তো এখন একটু আমি একটু জানলার দিকে এসেছি, আর হচ্ছে মেয়ে বেরিয়েছে, তখন বাজে সাতটা কুড়িতে মেয়ে বেরিয়ে গেছে। এখন হচ্ছে জানলায় এসেছি, চা ফা খাওয়া হয়ে গেছে। এই যে আমার ঘর ফর সব সারা কমপ্লিট হয়ে গেছে, ঘর টর সারা ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে। আমাদের সমস্ত কিছু কাজ হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের তো বাড়িতে মেড নেই, নিজেরাই করতে হয়। আর হচ্ছে ঘরের হচ্ছে মানে সকালের প্রায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে সমস্ত কিছু কাজ হয়, বাসি বিছনা ছাড়া, তারপর হচ্ছে ঘর ঝাঁট দেওয়া টাট দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। আর এই যে কালকে একটা অঘটন ঘটেছে যে নেলসের মধ্যে একটা নেলস একদম গোড়া থেকে উড়ে চলে গেছে। ভাবলাম এগুলো কেটে দেবো, কিন্তু না, ভাবলাম না থাক, এইটা বাড়ার সাথে সাথে এইগুলো একটু ছোট করে দেবো, তাহলে ম্যানেজ হয়ে যাবে। আর আমার নেলস পেন্ট পরতে এত ভালো লাগে, আমার কোনো নেল পেন্ট এমন নেই যে না আমার কাছে নেই, মানে সমস্ত কালার আছে, ভীষণ ভালো লাগে আমার নেল পেন্ট পরতে। তো একদিন আপনাদের দেখিয়ে দেবো যে কতগুলো নেল পেন্ট আমার কাছে আছে। আর হচ্ছে মেয়ে তো ম্যাগি করে দিয়েছিলাম টিফিনে, তো ম্যাগি খেয়ে গেছে, ম্যাগি খেয়ে জানি ম্যাগি নিয়ে গেছে। আর আজকেও এক্সাম আছে, যে বেঙ্গলি আছে, মানে একটা খুব চিন্তার বিষয়, মানে ওর কাছেও চিন্তার বিষয় সাবজেক্ট, আমার কাছেও চিন্তার বিষয় সাবজেক্ট। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, একটু ভালোবাসা দেবেন। এই দিই কতগুলো আমার নেল পেন্টস আছে, এই দেখুন এতগুলো আছে, মানে কোন কোন কালার নেই আপনারা বুঝতে পারবেন না, সমস্ত কিছু কালার আছে, সমস্ত কিছু, সমস্ত কিছু, সব কালার আছে, সব কালার এর মধ্যে। আমার ভীষণ ভালো লাগে যে নেল পেন্ট পরতে, ভীষণ ভালো। আমার হচ্ছে সত্যিকারে বলতে হালকা হালকা ফুলকা সাজতে ভালো লাগে, বেশি যে হাবিজাবি সাজবো সেটা ভালো লাগে না। যেমন হচ্ছে একটুখানি ছোট্ট একটা আংটি, তারপর হচ্ছে নেল পেন্ট পরতে ভীষণ ভালো লাগে, একটা হচ্ছে চেনের উপর একটা ছোট্ট লকেট, একটা ছোট্ট ইয়াররিংস, একটা নোজপিন, ব্যাস এইটাই ভালো লাগে। আর খুব যে দামি দামি জিনিসের উপর আমি ইনভেস্ট করি সাজগোজে, যে মানে দামি দামি ফাউন্ডেশান আড়াই হাজার তিন হাজার টাকা হচ্ছে ফেস পাউডার, আমি এগুলো ইউজ করি না। একদম হালকা ফুলকার মধ্যে সাজতে ভালো লাগে। আর আমি ইনভেস্ট সবসময় খুব, আমি যখন ভিডিওতে দিই যে খরচাটা কেনাকাটি কমাতে হবে, মানে আমি কেনাকাটির মতো বেশি ভালো লাগে যে নেল পেন্ট কিনতে ভালো লাগে, মানে হয়তো খুব জোর হলে ফিফটি থেকে হান্ড্রেড কি টু হান্ড্রেডের মধ্যে আমি নেল পেন্ট কিনি, ব্যাস। আর টু হান্ড্রেডও যায় না, মানে ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভের মধ্যে আমি নেল পেন্ট কিনি, ব্যাস। এর মধ্যে আমি ইনভেস্ট করি, আমি বেশি কিছু ইনভেস্ট করি না। লিপস্টিকও ওরকম হচ্ছে টু হান্ড্রেডের ভেতরে লিপস্টিক ইউজ করি।
তো যেহেতু মেয়ে আছে, মেয়েও দেয়, তো ব্র্যান্ডের নাম বলছি না, মানে ওই রেঞ্জের মধ্যেই আমি ইউজ করি। তা এই সাজগোজই আমার ভালো লাগে, বেশি হাবিজাবি সাজতে আমার ভালো লাগে না। নিচে গেছিলাম, নিচে গিয়ে এই যে একটুখানি ঘুগনি, আমাদের এখানে সকাল থেকে না ঘুগনি বিক্রি হয়, তো ভাবলাম একটুখানি ঘুগনি নিয়ে আসি, একটু খাই। আর মেয়ে এখনো আসেনি, মেয়ে আসতে দেরি হবে, বারোটা বেজে যাবে। পরীক্ষা শেষ হয়ে যায় একটা এগারোটার মধ্যে, আর মেয়ে আসতে লেট হয়ে যায়, গাড়িতে সবাইকে দিয়ে দিয়ে আসে তো সেই কারণের জন্য লেট হয়ে যায়। ঘুগনি তো নেয় মনে পাতলা জল, বললো আমাকে কাকিমাটা যে এটা হচ্ছে মুড়ি দিয়ে খায় তো অনেকে, সেই জন্য পাতলা করা হয়েছে। আজকে কোন পদের পদের রান্না হয়েছে সেগুলো আজকে তোমাদেরকে দেখাই, চলো। আজকে কি কি রান্না হয়েছে ফার্স্টে দেখি কি হয়েছে। এখানে কি আছে? ও এখানে দুধ আছে। এতে কি আছে? এতে আছে, দাঁড়া লাইটটা জ্বালাই। এতে আছে উচ্ছে, এটা কিন্তু এক বেলার তরকারি, ঠিক আছে, উচ্ছে আলু। আর এইখানে আছে কচু চিংড়ি মাছ। এই যে রান্না হয়েছে। ও বেলার মাংস আনবো, মাংস ওর বাবা অফিস থেকে আসবে তারপর। কিন্তু উচ্ছে চিংড়ি, উচ্ছে আলু যেটা হয়েছে ওটা কিন্তু চিংড়ি মাছের মাথা দিয়েছে, মানে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছের মাথাটা বেঁচেছে, তো সেই মাথাটা দিয়ে উচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে করা হয়েছে। ভালোই টেস্ট হবে। আপনাদের সাথে দেখা দেখাতে দেখাতে আমি একটা আলু খেয়ে নিলাম। তো এবার আপনাদের বলি, চিংড়ির এক বেলা কত টাকা চিংড়ি জানেন? ওটা পঞ্চাশ টাকা চিংড়ি, আড়াইশো চিংড়ি পঞ্চাশ টাকা নিয়েছে। তো আড়াইশো চিংড়ি পঞ্চাশ টাকা, কচু, কচুর দাম হচ্ছে মনে হচ্ছে তিরিশ টাকা না চল্লিশ টাকা। তো একবেলা আর হচ্ছে উচ্ছে মনে হয় পনেরো টাকা নিয়েছিলাম। আলু তো ঘরেই ছিল, তো খুব জোর হলে হয়তো সত্তর টাকার মতো বাজার হয়। তো আপনারা কমেন্ট করে বলেন যে সত্তর আশি টাকা বাজার হয় না, একবেলার বাজার সত্তর আশি টাকা, এতগুলো লোক আমরা, এবেলা আমাদের পাঁচ পাঁচজন লোক, তো পাঁচজন লোক কি খেতে পারবো না? ঠিক খাওয়া যায়, বাজারে ঘুরে ঠিকঠাকভাবে নিলে ঠিকঠাক বাজার হয়। সব সময় কি পকেটে তিনশো চারশো পাঁচশো টাকার বাজার হয়? তা কিন্তু না। চলুন দেখা যাক, দেখা যাক মেয়ে কখন আসে। তো মেয়ে তো চলে এসছে, এই যে মেয়ে চলে এসছে এখানে, স্কুল থেকে চলে এলো। আর আজকে আমার জন্য কি নিয়ে এসছে জানেন? আজকে স্কুল থেকে ওর বাবা সকালে ওকে দশ টাকা দিয়েছে, দশ টাকা দিতে ও স্কুল থেকে আমার জন্য নিয়ে এসছে ওই কি ওটা, তেঁতুল, তেঁতুল, তেঁতুলের চাটনি নিয়ে এসছে, তেঁতুলের চাটনি, মানে কৌটো করে আমি খেয়েওছি। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, দেখুন আমি ফেলেছি, দেখা যাচ্ছে কৌটোটা?
কোথাও দেখা যাচ্ছে না, আমি এই জায়গাটাই ফেলে দিয়েছি, খেয়েছি। তো ও নিজে খেয়েছে, আমার জন্য নিয়ে এসছে। তো ওকে বললাম তুই কেন আনলি, তুই তো নিজে খেয়ে নিতে পারতিস, কি বিস্কিট খেয়ে নিস? বলছো না তুমি তো ওটা খেতে ভালোবাসো, সেই জন্য তোমার জন্য নিয়ে এসেছি, আমার জন্য নিয়ে এসেছি। আর টিফিনে তো ম্যাগি, ম্যাগি খেয়েছিলিস?
আমিও খেয়েছি,
ম্যাগি খেয়েছিলিস?
ভালো হয়েছে।
ম্যাগি ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছে। তো যাই হোক, এই ছোট্ট থেকে যে একটা কেয়ারিং ভাব যে না বাচ্চা মায়ের জন্য নিয়ে আসছে, আনাটা ম্যাটার করছে না, কিন্তু ওই যে খেয়ালটাও করেছে, এটাই অনেক কিছু। তো চলুন সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। আর বাংলা পরীক্ষা কেমন হলো রে?
গুড, একদম।
গুড, রেজাল্টটাই বোঝা যাবে।
এই রেজাল্টও গুড পাবো, রেজাল্টও গুড পাবো।
হ্যাঁ দেখা যাক বন্ধুরা, ও বলেছে রেজাল্টে গুড পাবে, আমি তো রেজাল্ট বার হলে আপনাদেরকে শেয়ার করবোই।
না, হ্যাঁ
হ্যাঁ শেয়ার করবো, আমি আগেও শেয়ার করেছি, শেয়ার করবো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ যাবি তো, খাবি তো? চল নিচে চ। ক টাকা খাবো? টোয়েন্টি রুপিস না?
টোয়েন্টি রুপিস, তুমি টোয়েন্টি আমি টোয়েন্টি, চলো।
চলো টোয়েন্টি রুপিসে সুন্দর একটা আইসক্রিম খেয়ে আইসি। ক টাকা যাবে? টোয়েন্টি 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 আছে। তো চলো দুজনে আইসক্রিম খেয়ে আর আসি। হ্যাঁ তো চলুন বন্ধুরা আমার সাথে নিচে চলুন।
হ্যাঁ তো এখানে মা তালা লাগিয়ে দিচ্ছে বাবা। এখানে তো মা তালা লাগিয়ে দিচ্ছে। অ্যান্ড স্যাড। চলো আমরা যাই। এখন আমরা যাচ্ছি আইসক্রিম কিনতে। দেখো মা, তো কাকুর দোকানে আইসক্রিম বলো।
এই যে আমাকে মেকআপ করালো সুন্দর, কেমন হয়েছে আমাকে বলুন। আমি পুরো লিটারালি ঘুমিয়ে পড়েছিলাম, মানে পুরো শুয়ে পড়েছিলাম। এসে আর এই যে আমাকে শুয়ে শুয়ে মেকআপ ক্লিন করালো, মেকআপ করালো, তো টাইম স্পেন্ড করছে। ও ও খেলবে কার সাথে খেলবে, ওই আমার সাথেই এইসব নিয়ে খেলা করতে থাকে। তো দেখুন তো কিরকম মেকআপ করেছে, এই যে। হুম। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে চুলের হেয়ার স্ট্রেটনিং করে দিয়েছে স্ট্রেটনার দিয়ে, এই যে এটা দিয়ে স্ট্রেটনার করে স্ট্রেট করেছে, এইসব করেছে আমার সাথে এখন। চলুন তো এখন পনেরো দুটো বাজে, এখন ভাত খেতে বসেছি। ভাত টাত খাইয়ে ও ওকে ম্যাগি করে দিয়েছিলাম, পেটটা ভরা ছিল। তারপর আইসক্রিম খেয়েছিলাম, পেটটা ভরাই ছিল, সেই জন্য এখন হচ্ছে ভাতটা নিয়ে বসেছি, ভাত খেয়ে নেবো। ভাত ফাত খাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেবো।